আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের অনুশীলনী চার দশমিক দুই এর বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ এই অধ্যায়ের আজকে এখানে উনিশ নম্বর অঙ্কটি করব। উনিশ নম্বর অঙ্কটি অনেকেরই বারবার চেষ্টা করার পর অঙ্কটি ভুল হয়, তো এই অঙ্কটি মূলত অনুরোধের অঙ্ক। দেখো আমরা এটা কিভাবে করি। এটি একটু অনেকের কাছে এটা একটু কঠিন অঙ্ক, তো দেখো একটু ভালো করে খেয়াল করলে ইনশাল্লাহ পারবে সবাই। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, তাহলে দ্বিতীয় রাশি আমরা লিখবো এখানে two P plus three Q ষোলো P to the power four minus একাশি Q to the power four. এই অঙ্কটি অনেকবার চেষ্টা করার পরও অনেকেরই বারবার অঙ্কটি ভুল হয়। তো দেখো অঙ্কটি আমরা আস্তে ধীরে সুন্দর করে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখো দেখো এখানে কত, প্রথমটা দেখো ষোলো, এখানে আছে কত দুই, তো ষোলোকে আহ যদি দুই দ্বারা ভাগ করি কত আসে আট, আমরা আটটা আগে লিখে নিচ্ছি এইট। এরপর দেখো এখানে পি কয়টা, চারটা, এখানে কয়টা একটা, তাহলে চারটা হইতে কয়টা লাগবে তিনটা, তাহলে পি কিউব দাও। এখন এই এইট পি কিউব দিয়ে আমরা এই দুইটাকে গুণ করে এখানে নামাবো, অর্থাৎ আট দ্বিগুণে ষোলো, পি তিনটা আর একটা গুণ করলে P to the power four চারটা, এটাও প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তিন আটা চব্বিশ, আটকে তিন দ্বারা গুণ করলে চব্বিশ, এখানে পি কিউব এখানে কিউর কিউ লিখে দাও। এখন আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। ষোলো P to the power four plus ষোলো মাইনাস কাটা, এটা আগে ছিল প্লাস এখন মাইনাস হয়ে গেছে, তাহলে এখানে আমরা লিখবো মাইনাস চব্বিশ পি কিউ কিউ, আর এখানে আছে মাইনাস একাশি, যেটা ছিল একাশি Q to the power four সেটা নামিয়ে ফেলবো। আচ্ছা এখন দেখো এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে এখানে মাইনাস আগে দিয়ে দাও, এখানে চব্বিশ এখানে দুই, চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয় বারো, তাহলে আগে বারো লিখে দাও, দিলাম। এরপর এখানে পি কয়টা তিনটা, এখানে কয়টা একটা, পি কয়টা লাগবে তিনটা হইতে দুইটা, পি স্কোয়ার দিয়ে দাও। এখানে কিউ আছে এখানে নাই, তাহলে একটা কিউ লাগবে, কিউ একটা দিয়ে দাও।
এখন বারো পি স্কোয়ার কিউ দিয়ে আমরা এটা এটাকে গুণ করে এখানে নামাবো। তাহলে দেখো কিভাবে হয়, এই মাইনাসে আর প্লাসে মাইনাস, বারো দ্বিগুণে চব্বিশ, পি স্কোয়ার আর পি গুণ করলে পি কিউব, আর এখানে কিউর কিউব, এখানে মাইনাসে প্লাসে মাইনাস, তিন বারো ছত্রিশ, বারোকে তিন দ্বারা গুণ করলে ছত্রিশ, পি স্কোয়ারের পি স্কোয়ার, কিউ আর কিউ গুণ করলে কিউ স্কোয়ার। এখন দেখো চিহ্নের পরিবর্তন করব, মাইনাস করব, এটা মাইনাস আছে প্লাস করব, এটা মাইনাস আছে প্লাস করব। দেখো এটা চব্বিশ মাইনাস পি কিউব কিউ, এটা প্লাস, এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, এটা এটা কাটা। এখানে দেখো এটা মাইনাস ছিল এখন কিন্তু প্লাস হয়ে গেছে, ছত্রিশ, প্লাস চিহ্ন বামে দেওয়ার দরকার নাই, ছত্রিশ পি স্কোয়ার কিউ স্কোয়ার। আর এখানে যেটা একাশি ছিল সেটা নামিয়ে ফেলো, একাশি Q to the power four. এরপর দেখো এখানে আমার কত ছত্রিশ, এখানে দুই, ছত্রিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয় আঠারো, আঠারো দ্বিগুণে ছত্রিশ, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে এখানে অবশ্যই প্লাস হবে, প্লাস দাও, এখানে আঠারো লেখা হবে। এখানে পি স্কোয়ার, এখানে পি, দুইটা পি থেকে একটা যদি আরো একটা লাগবে আমাদের, পি লেখা একটা দেখো, এখানে কিউ স্কোয়ার, এখানে কিউ স্কোয়ার নাই, কিউ নাই, তাহলে কিউ স্কোয়ার এখানে লাগবে, যেটা এখানে থাকবে না সেটা অবশ্যই এখানে দিতে হবে। এখন আঠারো পি কিউ স্কোয়ার কে দিয়ে আমরা এই দুইটাকে গুণ করে এই জায়গায় নামাবো। কিভাবে দেখো, প্লাসে প্লাসে প্লাস, আঠারো দ্বিগুণে ছত্রিশ লিখে দাও আগে, পি এখানে একটা এখানে একটা, পি স্কোয়ার, এখানে কিউ স্কোয়ার এখানে নাই, তাহলে কিউ স্কোয়ার দিয়ে দাও, প্লাসে প্লাসে প্লাস, তিন আঠারো চুয়ান্ন, অর্থাৎ আঠারোকে তিনবার গুণ করলে চুয়ান্ন, পি এর পি, এখানে কিউ স্কোয়ার কে কিউ দ্বারা গুণ করলে Q to the power four, sorry Q cube হবে, অর্থাৎ তিনটা, দুইটা আর একটা গুণ করলে তিনটা। এখন আমরা চিহ্নের পরিবর্তন করব, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, এটা প্লাস এটা মাইনাস কাটা। এখন দেখো এটা আগে প্লাস ছিল এখন মাইনাস হয়ে গেছে, মাইনাস একটু এদিক থেকে লিখলাম মাইনাস চুয়ান্ন পি কিউ কিউব, এই মাইনাস একাশি যেটা আগে ছিল সেটা নামিয়ে ফেলবো, Q to the power four. এখন দেখো এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে এখানে মাইনাস হবে, এখানে চুয়ান্ন, এখানে দুই, চুয়ান্নকে দুই দ্বারা ভাগ করলে হবে সাতাশ, তো সাতাশটাকে দিয়ে দিই, সাতাশ লেখো। এরপর এখানে পি আছে, এখানে পি আছে, পি আর দরকার নাই, থাকলে আর লাগবে না। এখানে কিউ তিনটা, এখানে একটাও নাই, তার মানে তিনটা কিউ লাগবে আমার, কিউ কিউব লাগবে। এখন এই সাতাশ কিউ কিউব দিয়ে আমরা এই দুইটাকে গুণ করে এই জায়গায় না হব, তাহলে এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, দেওয়া আগে সাতাশ দ্বিগুণে চুয়ান্ন, এখানে পি আছে একটা, এখানে একটা হয়ে গেছে, এখানে কিউ কিউব কিউ কিউব নামিয়ে দাও, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস করো, সাতাশকে তিন দ্বারা গুণ করলে একাশি, একাশি লিখলাম। এখানে কিউ তিনটা, এখানে একটা, চারটা, Q to the power four. এবার দেখো আমরা চিহ্নের পরিবর্তন করব, প্লাস থাকলে মাইনাস করবো, মাইনাস থাকলে প্লাস করবো। দেখো উপরে নিচে মিলে গেছে, চুয়ান্ন মাইনাস চুয়ান্ন প্লাস কাটা, একাশি মাইনাস একাশি প্লাস কাটা, তাহলে আমাদের কিন্তু হয়ে গেল। সুতরাং আমরা লিখবো নির্ণয় ভাগফল, যেহেতু প্রথম রাশি দ্বিতীয় রাশি ভাগ বলছে, নির্ণয় ভাগফল কত? এইট পি কিউ মাইনাস বারো পি স্কোয়ার কিউ প্লাস আঠারো পি কিউ স্কোয়ার মাইনাস সাতাইশ কিউ কিউব। এইটা হবে এখানকার যে উনিশ নম্বর অঙ্কটি আছে, উনিশ নম্বর অঙ্কের রেজাল্ট। এই অঙ্কটি একটু বড় মনে হচ্ছে, কিন্তু তুমি যদি বারবার চেষ্টা করো আর তেমন কঠিন না, তবে অনেকে করতে যায় কিন্তু বারবার ভুল করে, প্লাস মাইনাস, আর একটু ভালো করে এটা একটু ভালো করে শিখে নেবে। আশা করি এটা ভালো করে বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকো।